জীবনে মাঝপথে যদি আবারও ভালোবাসার মানুষ আসে তো তাকে ফিরিয়ে দিও না। নিজের অতীতের কষ্টকে নিজের মধ্যেই চেপে রাখো। প্রতিটা মানুষেরই একটা ভালোবাসার মানুষ দরকার, সঙ্গে থাকার একটা মানুষ দরকার, একটা জীবন সঙ্গী দরকার। তোমাকে এগিয়ে যেতে হবে। জীবনে আসা নতুন মানুষটাকে তুমি দেখাও যে কতটা ভালোবাসো তুমি, কতটা যত্ন করতে পারো, কতটা তার খেয়াল রাখতে পারো, যাতে সে বলতে বাধ্য হয় তোমাকে পেয়ে আমি ধন্য। তুমি নিজেকে এতটা সুন্দর করে প্রমাণ করো যে যদি তোমাকে ছেড়ে যায় তবে সেটা তার দুর্ভাগ্য হবে, তোমার নয়। তুমি যদি সত্যি তোমার অতীতকে ভালোবাসতে তাহলে তোমার বর্তমানকেও তুমি সে পরিমাণ ভালোবাসতে পারবে। ভালোবাসাটা সম্পূর্ণ তোমার নিজের, কারোর ওপর নির্ভর নয়। ভালোবাসা কখনো শেষ হয় না অথবা ঘৃণাতে পরিণত হয় না। জীবনে অনেক ঘটনাই ঘটে, তাই বলে কি কেউ ভালোবাসতে ভুলে যায় না? মানসিক কষ্ট থেকে নিজেকে বের করতে হলে আর কিছুই নয়, শুধুমাত্র ভালোবাসাই প্রয়োজন। বর্তমানের কাছে কখনো নিজের অতীতের গল্প করো না। অতীত যেটা হয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে, যার কোনো চিহ্ন নেই বা অস্তিত্ব নেই। এখন আর সেই অতীতকে বর্তমানের কাছে তুলে ধরো না, এতে তোমার বর্তমানটাই নষ্ট হয়ে যাবে। ভালোভাবে আনন্দ সহকারে বেঁচে থাকতে হলে তোমাকে তোমার বর্তমানকে ভালো করে খেয়াল রাখতে হবে। বর্তমানটাই তোমার ভবিষ্যৎ। যে মানুষটা তোমার কাছে আছে সে মানুষটাকে দূরে যেতে দিও না, অনেক ভালোবাসা দিয়ে আগলে রাখো। যে যত ভালোবাসা দিতে পারবে সে তত ভালোবাসা নিতেও পারবে। তুমি দেখবে ভালোবাসার মধ্যে থাকলে জীবনে যতই বাধা আসুক তুমি ঠিক সহজেই কাটিয়ে উঠতে পারবে। জীবনে অনেক সুন্দর হয় যখন কেউ নিজের অতীতকে যথেষ্ট সম্মান দেয় আর বর্তমানকে সঠিক প্রাধান্য দেয়। প্রকৃতির কাছে আমরা সবাই সমান। প্রকৃতি কখনো কাউকে অবহেলা করে না। তাই জীবনে যতটুকু তুমি হারিয়েছ সে সমপরিমাণ জিনিস প্রকৃতি তোমাকে ঠিক ফিরিয়ে দেবে।